Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? তো ফার্স্টে বলো আমাকে কেমন লাগতেছে। আর আজকে আমি অনেক দিন মানে অনেক ওয়েট করছি এরকম ফাল্গুন একটা লুক নেওয়ার জন্য। দেন আজকে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে কয়েকটা ফাল্গুনের ছবি তুলবো। আর যেহেতু মানে আজকে হলো মনে হয় ফেব্রুয়ারি বারো তারিখ, তো ফাল্গুন তো আর দুদিন পরে মানে চোদ্দ পরে পনেরো তারিখ পনেরো তারিখে ফাল্গুন।
টাকা
তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে আমি একটা ফাল্গুন লুক নিই। আর আমার শাড়ি পরা ফুল লুক কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকে অনেকগুলো রিলস বানাবো, অনেকগুলো ভিডিও বানাবো, আর তো আসেই মানে আসে বেশি বেশি করে সেলফি। তো যাই হোক, তুমি স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে।
চোদ্দ তারিখে হচ্ছে শবে বরাত, সেদিন আর আমাদের গৃহিণীদের কোনো পয়লা ফাল্গুন বা হচ্ছে এটা পালন করার মতো না, যদিও সেটা ইসলামিক দিক দিয়েও মানে দিক দিয়েও না। তারপর না মন চলে একটু ফাল্গুনের লুক দিয়ে।
এই হচ্ছে আমাদের মায়েদের অবস্থা, মানে শাড়ি পরছি, সাজুগুজু করছি, কয়েকটা ছবি তুলমু, আমার মেয়ে কান্নাকাটি শুরু। মানে ওরা আমি ঘুম পড়ে রেখেছিলাম, আর সে তো আমার ছাড়া আবার কিছুই বোঝে না। দেখো কান্নাকাটি কইরা চোখ মুখ কি করছে, পানি দিয়ে একাকার অবস্থা। তো যাই হোক, এত কষ্ট করে শাড়ি পরলাম, একটাও ছবি তুলতে পারিনি। মানে আমার মেয়ে তো পুরো কান্নাকাটি করে শেষ। তো যা আমি জানি না কিভাবে কি করব, মানে কিভাবে ছবি তুলবো বা কিভাবে বা আমি রিলস বানাবো, কারণ এত সুন্দর করে আমি সাজুগুজু করছি, প্লাস মানে একটা বসন্ত লুক দিছি, আর এই যে আমার মেয়ে কান্নাকাটি করা শুরু হয়ে গেছে। মাম্মাম, মা তুমি কান্না করছো কেন? মা সাজুগুজু করছি। হুম, আর দেখো অবস্থা,
আমি সুন্দর আছি।
হ্যাঁ তুমি সবাইকে তোমাদের এখন জীবন,
হাই, আমিও আছি। কাজের বুয়া আছে, কাজের বুয়া, আমাদের কাজের বুয়া ঝরি না।
তোমাদের এখন সময়, আর আমি আমার মাইয়া পোলা পালি। যদি আজকে স্বর্ণ অনেক সুন্দর লাগতেছে। একটা কথা বলি, আমি কিন্তু আমার মানে বাপের বাড়ির ছেলে মেয়ের দিক দিয়ে সবার থেকে বড় আমি, বাট ওরা আমাকে সবসময় এত দিক দিয়ে সাপোর্ট করে। মানে যদি বলি যে আমার এই জিনিসটা ইচ্ছে হয় বা আমার মানে করতে মন চায় বা আমার ভালো লাগে, ওরা সবাই আমাদের দোকানে যারা কাজ করে বা আমার ভাই বা হরজত বা আমার ভাই বোন সবাই আমাকে অনেকটা পরিমাণ সাপোর্ট করে। আর দেখো আমি একলা ভিডিও করতে আসি আর কত মানুষ আমাকে সাহায্য করতেছে, মানে ওরা আমাকে শিখায় দেয় এইভাবে ভিডিও করেন, সেইভাবে পোস্ট দেন, অনেক অনেক কিছু। আমার পাগলামিগুলো ওরা অনেক সহ্য করে, বিশেষ করে সবাই, বিশেষ করে হরজতে। মানে যদি আমি হঠাৎ একটা জিনিস মন চাইলো বা একটা বিপদে বললাম বা আমার কিছু প্রয়োজন বা বিশেষ করে টাকা পয়সা বলো বা যে কোনো জিনিস বলো না কেন, যদি সঙ্গে সঙ্গে আর দুইটা নেয়, তিনটা নেয়, চারটা নেয়, হরজতকে ফোন দিই, হরজত আমার এই জিনিসটা প্রয়োজন বা এই জিনিসটা এইভাবে হয়েছে, ও সবসময় অনেকটা হেল্প করে। আর এই যে আমার কান্দুনি, আমার মাইয়াটা, মানে যেই আমি একটু সাহায্য করছি, আমার মেয়ে তো খুব পরিমাণে বিরক্ত, সে তো ঘুম থেকে উঠে একাকার কান্নাকাটি শুরু করে দিছে।
এই যে মা, মাম্মাম, এই পচা মেয়ে, তুমি আগে ছবি তুলতে দিবা না? পচা মেয়ে, একটা দুষ্টু মেয়ে।
পচা মেয়ে, দুষ্টু মেয়ে, কথা শুনে না।
ওদের এই দিন, আমগো দিন শেষ।
জয় বাংলাদেশ। আঙ্গুল দিন শেষ, জয় বাংলাদেশ।
এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ফোকাস।
আঙ্গুল দিন শেষ, জয় বাংলাদেশ।
আমি কি করলাম? হ্যাঁ, এই মাইয়া পোলা খালি পালমু, এই মাইয়া পোলা, মাইয়া পোলা কি মাম্মাম। এই হচ্ছে আমার মাথার অবস্থা, ফুল টুল দিয়ে একেবারে অবস্থা। একটা ক্যামেরাম্যান, একটা ফুলের ফুল দেওয়ার মাল, এটা কোনো কথা? আল্লাহ, আজকে এই দেখো তোমাদের আমি দেখাই, এই হচ্ছে আমাদের মানে কি ফাইনাল লুকের, মানে ফাল্গুনের লুকের ছাদের অবস্থা।
আরেকটা কথা, যেহেতু আমি কয়েকদিন আগে মানে চোদ্দ তারিখের ঠিক চোদ্দ তারিখে যেটা আমি ব্লগগুলো মানে ব্লগের ভিডিও মানে যেটা আমি শর্ট ভিডিও রিলস ভিডিও করছিলাম, সেখানে অনেক কমেন্ট করে বলছিল যে আমি এই ভালো একটা দিন মানে এই পবিত্র একটা দিন শবে-বরাতের দিন আমি কেন শাড়ি পরে সাজুগুজু করে ছাদে এসে ভিডিও করছি, দেন ঢং ঢং করছি। আরে ভাই, এই ভিডিওগুলো প্রায় বারো তারিখের ভিডিও, আর চোদ্দ তারিখের ভিডিও কোনোটাই না, কারণ অনেক আগের মানে দু তিন দিন আগের ভিডিও। বাট হয়তো আমি ব্লগগুলো একটু দেরি করে আপলোড দিই, কারণ আমি সবসময় একটা কথা বলি যে সংসারের পাশাপাশি আমি আমার এই ব্লগিং বা হচ্ছে ভিডিওগুলো এডিট করি, কারণ অনেক অনেক ঝামেলা, অনেক অনেক মানে সংসারের পুরো দায়িত্ব, সংসারের কাজকর্ম শেষ করে তারপর আমার ইচ্ছাগুলো আমি পূরণ করি, মানে যেটাকে বলে সোশ্যাল মিডিয়ায় ব্লগ করা বা হচ্ছে রিলস বানানো। তো তোমরা কি ভা মানে অনেকে তো অনেক কথা যে <clears throat> কেমন মেয়ে আমি, আমি এই দিনে ভিডিও করছি, ওইটা করছি, এটা করছি, যদি এটা অনেক আগের ভিডিও, বাট তোমরা মানুষকে দুই এক সেকেন্ডে ভিডিও দেখে মানুষকে এমনভাবে কথা বলো যে মানুষের যেন মনটা এবার ভেঙে যায়। মানে হ্যাঁ, সব অনেকে অনেক ভালোবাসা দাও, অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করো, বাট যারা খোঁচা মাইরা পিন মাইরা কথা বলে, বিশ্বাস করো তখন না এতটা পরিমাণে মন খারাপ হয়। কেমন মানুষ আমি শবে-বরাতের দিনে শাড়ি পরে এতগুলো ভিডিও বানাইছি, যদিও ভিডিওগুলো অনেক আগের ছিল, মানুষের দুই এক সেকেন্ডের ভিডিও দেখে মানুষকে যাচাই বাছাই করো না। তো আমি আর কিছু মানে কথা বললাম না। তো দেখ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।